সকল বন্ধুদের আমি আমার রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি একটা নিরামিষ পদ রান্না করে দেখাবো, আলু পটলের পোস্ত। পোস্ত ছাড়া তো বাঙালির চলেই না। আমি আলু পটল সুন্দর করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। ওভেনে কড়াই চাপিয়ে তেল গরম করে এক চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে আলু পটলটা বেশ ভালোভাবে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আরেকটু ভেজে নিতে হবে। তারপর আমি 1 কাপ জল দিয়ে সেদ্ধ হতে দিলাম, কারণ আলু পটলটা তেলে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, তাই 1 কাপ জল দিলে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। 10 মিনিট আমি লো ফ্লেমে দিয়েছিলাম সেদ্ধ হতে। এবার পোস্ত বাটাটা, পোস্তর সঙ্গে আমি একটু চিনি দিয়েছিলাম। পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার আলু পটল পোস্ত। গরম গরম ভাতে এই নিরামিষ রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আমার এই রান্নাটা সবারই খুব ভালো লাগবে। এরকম খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করার পদ্ধতি জানতে হলে আমার চ্যানেলটা লাইক শেয়ার করো আর ফলো দিয়ে রেখো।